আজকে আবারও চলে যাচ্ছি মাছ ধরতে। এইটা যাচ্ছি বিলের মধ্যে বলতে গেলে। আমাদের এখানে পুরো ধান ক্ষেতের বিল, তার মাঝখানে একটু জায়গা, অনেকটা জায়গায় জল ছিল, এখন শুকিয়ে গিয়ে এখন যেখানে জল বেশি সেই জায়গাতে জল ভরে গেছে, সেটা হচ্ছে ধান ক্ষেতের মাঝখানে একদম। তো সেই জায়গাটাতে যাচ্ছি। এখানে অনেক শোল, শিঙি মাগুর আর পুঁটি আছে অনেক। তো শিঙি মাগুর ধরা অনেক মুশকিল, কারণ জল এত বেশি, প্রায় ছয় ফুট জল হবে। তাই পুঁটি ধরবো আর শোল ধরবো, সেই পুঁটি দিয়েই শোল ধরবো। আজকে শোল ধরাও দেখাবো কী করে শোল ধরে। এইখানে এইখান থেকে মাছ ধরবো। এই যে চারিদিকে ধান ক্ষেত, মাঝখানে এই আমার বিল, গর্ত। তো এই সাইডে তো ছিপ ফেলা যাবে না, এত নোংরা। এই সাইডেই মাছ আছে, যা মাছ আছে, ছোটো ছোটো মাছ, অনেক মাছ আছে দেখা যাচ্ছে। তো এখানেই মাছ ধরবো। শোলও আছে বড় বড়, শোল ধরারও চেষ্টা করবো এইখানে। দুটো পুঁটি আমার ধরা হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করলাম। দেখি আগে মাছে কেমন খায়। মাছ একটু বেশি স্পিডে খাচ্ছে। এই যে পুঁটি, সেই আবারও চলে আসছে পুঁটি ধরতে। আর পুঁটি, বিলের পুঁটি, এই যে বিলের পুঁটি। তো পুঁটি মাছটা মানে মাছে এত স্পিডে খাচ্ছে ছিপ ফেলতে ফেলতে ভিডিও করা অসুবিধা হয়ে যাচ্ছে। ফেলতে না ফেলতেই টোপ শেষ হয়ে যাচ্ছে, এত জোরে খাচ্ছে পুঁটিতে, কিন্তু পাচ্ছে না, ছোটো পুঁটি। দেখি এবার হয় নাকি, দেখা যাক। মাছ তো সেই লেভেলে ভিড়ছে। এই যে উঠছে পুঁটি, এই যে পুঁটি, এই যে বড় পুঁটি এটা। তোমাদেরকে আমি একটু পরে শোল মাছ ধরা দেখাচ্ছি, এখানে এত পরিমাণে শোল, এই পুঁটি দিয়েই শোল ধরবো, কিচ্ছু লাগবে না। আরে বাপরে বাপরে বাপরে, কত বড় পুঁটি! এই যে সেই সাইজ।
কয়টা হিমুল ফেলছিলাম, তাই কই মাছও চলে আসছে, কই মাছ লাফাচ্ছে। এই যে বাপরে গেজা উঠাচ্ছে সামনে। তো অনেক জল তো অত নিচে দিয়ে ধরা যাবে না। চলো পুঁটি ধরি। এই ছিপটা পড়তে দে আগে। এই রে বাপরে খাওয়া। চলো এবার পুঁটি মাছ ধরতেই হবে টোপটা ফেলে। হ্যাঁ বললাম না ধরতে হবে পুঁটি। তোমরা দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও আসবে পুঁটি মাছ ধরার এরকম পুঁটি। চল আবার ফেলে দিচ্ছি। হুম, ফেলতে না ফেলতেই খাওয়া শুরু। এটা মনে হচ্ছে ছোট পুঁটি। হ্যাঁ চলো আবার ফেলি। আরে বাচ্চা না কেন? চলো, এ ছিপ বেঁধে গেছে। চার। চলো ফেলি এবার ছিপ। ফেলতে না ফেলতে নিয়ে দৌড়। এই যে পুঁটি অনেকক্ষণ পর একটা উঠছে। যাচ্ছিস কোথায়? চলে যাচ্ছে পুঁটি, চলে যাচ্ছে দৌড় দিয়ে রে। এই যে পুঁটি। চলো আবারও ফেলি। এটা হচ্ছে শোল মাছের টোপ, এই উপরে বসিয়ে দিলাম। শোল মাছ দেখলেই ঘপাত করে এসে খাবে। এটা হচ্ছে শোল মাছ ধরার পদ্ধতি। ফেলে দেবো ছিপটা এখন আমি। এটা এই যে আমার হুইলটা, এই হুইলটা ফেলে দেবো, এইটা শোল মাছ খাবে। পুঁটি মাছ গাঁথলাম, তারপর ছিপটা এই যে ওখানে ফেলে দিলাম। এই যে ছিপ ফেলা আছে, শোল মাছ ধরার ছিপ। মানে শোল খেলেই হয়। সেই আমার টোপ সাকসেস, শোল ধরে ফেলছি। কন্টিনিউ করে তবে বড় বড় অনেক পুঁটি ধরলাম।
এই যে ডবল জোড়া পুঁটি একদম লাইভ। এ যা, হ্যাঁ একটা পড়ে গেছে। এই যে আরেকটা পুঁটি। এই যে আবার ছিপ ফেলে দিচ্ছি, দেখি এবার। এরে বাবা, এত বড় পুঁটি রাখবো কোথায়? এই দেখো বুচকি। চলো নেক্সট স্টপ ফেললাম। এই রে বাপ রে, এটা আরো বড়, এটা আরো বুচকি। এই যে হুম, পুঁটি ধরো পুঁটি। এই যে পুঁটি, ওই পুঁটি, এই যে পুঁটি ছুটে গেছে, যা। এই যে পুঁটি।